এই এই শোনো শোনো, তোমার নাম কি?
আমার নাম ময়না।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম নিকুঞ্জ মণ্ডল।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি যাও।
হ্যাঁ।
আপনি কি ময়নার বাবা?
হ্যাঁ, আমি ময়নার বাবা।
আচ্ছা, আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলে?
আপনার মেয়ে তো খুব সুন্দরী দেখেছি, তো আপনার মেয়ের সাথে কি মানে আমার আমার একটা পছন্দের ছেলে আছে, ওর সাথে কি বিয়ে দেবেন?
হ্যাঁ।
আর কি ছেলেটার বয়স একটু বেশি, ওই ধরেন ত্রিশ বত্রিশ, তবে খুব সুন্দর আর অনেক টাকা ইনকাম করে আর অনেক অনেক জায়গা আছে। তো আপনি কি আপনার মেয়ের সাথে বিয়ে দিতে রাজি?
হ্যাঁ, কিন্তু যৌতুক যৌতুক নাকি?
না না, যৌতুক দেওয়া লাগবে না। আপনি তাহলে বিয়ের ডেট আমি বলে দিই, আটই মে, মানে আট তারিখে।
হুম, আটই মে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ময়নার মা, ও ময়নার মা।
হ্যাঁ,
এদিকে আসো।
আপনি ডাকলেন কেন?
ময়না কি এসেছে?
ময়না? ময়না তো স্কুলে গিয়েছে প্রাইভেট পড়ার জন্য।
ও ও আসলে ঘর থেকে বের হতে দেবে না।
কেন?
আর বিয়ে ঠিক হয়েছে।
এত ছোট বয়সে মেয়ের মাত্র পনেরো বছর হতে পারলো না, তার আগে তুমি ওকে বিয়ে দেওয়ার কথা বলছো? আমি এটা মানতে পারছি না।
আমি যা আমি যা চাই তাই হবে।
না না না, এটা মানা যাবে না। তোমার আর আমার মেয়ে এখন পর্যন্ত পনেরো বছর হতে পারেনি, তুমি এত তাড়াতাড়ি কেন বিয়ে দিচ্ছ?
আমি যা বলবো তাই হবে। আমার কথা শেষ কথা।
আচ্ছা, আপনার কথা মানযোগ্য হইল, আমি এবার আসি।
হুম। মা, মা।
হ্যাঁ।
এসে পড়েছি আমি।
আচ্ছা মা, তুই একটু, তোর সাথে একটু কথা ছিল।
হ্যাঁ, কি কথা?
তোকে বলবো, তোর বাবা বলতে মানা করেছে, তারপরে বলছি যে বলেছে যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
না, এত এত ছোট তো আমি বিয়ে করতে পারবো না।
মা, এখন তো আর কিছুই করার নেই, তোর বাবা তো বিয়েও ঠিক করে দিয়েছে, তোর আর কোথাও যাওয়া লাগবে না মা।
ছাড়ো। হ্যালো বন্ধু, তুই জানিস আমার বিয়ের তারিখ রেডি হয়ে গেছে?
হ্যাঁ, তোর বিয়ে? তা তুই আমার সাথে ফাজলামি মারিস না।
না, আট তারিখে আমার বিয়ে।
আচ্ছা, আমি তুই কি বিয়ে করতে চাস?
না,
আচ্ছা ঠিক আছে, তুই তোর বিয়ের তারিখ তো আট তারিখ, তাহলে সময় কোন সময়?
দশটায়।
আচ্ছা আমি কিছু একটা করছি, তুই ফোনটা আপাতত রাখ।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে।
স্যার, এই হচ্ছে আমার ফ্রেন্ড আর এই হচ্ছে তাদের মা বাবা। এদেরকে অ্যারেস্ট করা উচিত, কারণ এরা আমার ফ্রেন্ডের পনেরো বছর হতে পারেনি, তার আগেই তারা আমার ফ্রেন্ডের বিয়ে দিচ্ছে। আপনারা যদি কিছু করতেন। আচ্ছা ঠিক আছে, আমরা করছি কিছু। You are under arrest. আপনারা কি জানেন না যে আঠারো বছরের নিচে যদি কোনো মেয়েদের বিয়ে দেওয়া হয় তাহলে সেটা হয় বাল্যবিবাহ, আর বাল্যবিবাহ মানেই হচ্ছে ভুল। তুমি আসো এবং তোমার মা বাবাকে এবার অ্যারেস্ট করা হবে। সবাইকে নমস্কার। বাল্যবিবাহ মানেই হচ্ছে ভুল, আর যৌতুক মানেই হচ্ছে ভুল। আপনারা আপনাদের সতর্ক করে দিচ্ছি আমাদের এই নাটিকার মাধ্যমে যে আপনারা আর বাল্যবিবাহ দেবেন না।
হুম, সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার।